হাই, আমি সুমিতা। আমি আজকে আপনাদের সঙ্গে একটা পুরনো আমার দিদিমার রেসিপি শেয়ার করব। এটা আমার মা আমাদের শিখিয়েছে, আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ এই রেসিপিটা হচ্ছে জোয়ান দিয়ে কুলেখাড়া শাক রান্না করব। জোয়ানটা তেলের মধ্যে প্রথমেই তো দেখছেন তেলের মধ্যে জোয়ানটা ফোড়ন দিয়ে দিয়েছি, তেল জোয়ানও খড়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। শাক আর কুলেখাড়া তো জানেন খুব উপকার, রক্ত হবার জন্যে সবাই কুলেখাড়া খায়, সেই হিসেবেই আমরা পরিচিত। আর এই শাকটা, জল শাকটা খেলে না শরীরটা প্রচণ্ড ঠান্ডা থাকে। আর এই জল শাকটার সঙ্গে আর একটা গল্প আমি বলবো। আমি শাকে নুন দিয়ে দিই, নুন দিতে দিতে আপনাদের সঙ্গে গল্পটা করে নিই। কারণ হচ্ছে এই শাকটা আমার বাপি মাঠ থেকে নিয়ে আসতো। আমার বাপি স্কুল টিচার ছিল, আমাদের দেশের বাড়িতে অনেক জমি জায়গা আছে, সেইখান থেকে কিষেনরা তুলে দিত, মা রান্না করে দিত। মাকে দেখতাম কুলেখাড়ার জল শাক, কখনও কুলেখাড়া দিয়ে মাছের ঝোল দিয়ে রান্না করতো। তা এই শাকটা একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে নাড়ার পর একটু নাড়ার পর আমি জলটা ঢেলে দেবো। এই শাকটা বাপি দেখতাম খেয়ে স্কুল যেত। আর এই শাকটা খেয়ে খেতে আমার মেয়েরাও প্রচণ্ড ভালোবাসে, দুই মেয়ে আমার, আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে। এ দেখুন শাকটা ঠিক এইরকম ভাজা হয়ে যাবে। হ্যাঁ, এরপর আমি জলটা ঢাকবো। আর জলটা দেওয়ার দেওয়ার পর না আমি একটু চিনি দেবো। যে কোনো শাক আপনি রান্না করার সময় যদি এক ফোঁটা চিনি দিয়ে দেন তাহলে মিশ শাকের যে সবুজ রঙটা খুব ভালো থাকে। সেই জন্যেই এইটা আমি আর কি বললাম। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু আমি একটু চিনি দিই। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। কারণ আমার এক বান ফেসবুক বন্ধু বলল, দিদি তুমি এই কথাটা কেন বলছো না? আমি বললাম, কেন, আমি তো ভিডিও বানাই আমার মেয়েদের জন্যে, কারণ আমার এই রেসিপিগুলো আমার মেয়েরা শিখে নেবে। আর আমার বড় মেয়ে খুবই ভালো রান্না করতে জানে। আজ তো বাপি নেই, কিন্তু মাও এখন আর রান্না করে না। এগুলো এখন যেন একটা স্মৃতির খাতায় রয়ে যাওয়ার মতন। স্মৃতির খাতা থেকেই কিছুটা আপনাদের খাত আর কি আপনাদের সাথেও আমি শেয়ার করে নিলাম। ফেসবুক বলুন ইউটিউবের সাথে আমি শেয়ার করে নিলাম, যাতে আমার মেয়েরা ভবিষ্যতে এই রেসিপিটা আর কি পায়। টাটা, বাই, চলুন।